Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ ব্লগটা একদম অন্যরকম। শ্রী জগন্নাথদেবের কিছু কথা, পুরাণে কিছু কথা আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
বলছি কৃষ্ণ বলরাম তো থাকবেই না, আর ওই যদু বংশের কোনো চিহ্নই থাকবে। কৃষ্ণ বলরাম বলছি তাই, আগে তো আমাদের মারো, তারপরে যদু বংশের দিকে তাকাবে। দুষ্ট জরাসন্ধ যতগুলো সেনা সৈন্য নিয়ে আসছে, বলরাম আর কৃষ্ণ, একজন গদার একজন নাঙ্গল, নাঙ্গলটা দিয়ে এরকম মারে, যা সামনে পয়সা, কেউ কেউ ভয়ে পালায়, নাঙ্গলটাকে তখন বলরাম লম্বা করে দিয়ে দেয়, এখান থেকে পৃথিবীর অপর প্রান্তে চলে যাবে। বলরামের নাঙ্গলের এত তেজ, আর গিয়ে তার সামনে নাঙ্গলটা দিয়ে তাদেরকে দল বেঁধে সব পিছনে টানতে টানতে নিয়ে আসে। আর কৃষ্ণ গদাটা নিয়ে এক একটা মাথায় মারতে থাকে। লাস্টে জরাসন্ধের রথ কেড়ে নিয়েছে, তার ড্রেসপত্র, মাথার মুকুটটুকু সব খুলে নিয়েছে, নিয়ে একটা গামছা পরে ছেড়ে দিয়েছে। আর একজন তার সঙ্গে জীবিত রাখেনি, একা লজ্জিত মর্মাহত হয়ে চলে গিয়েছে। জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। কয়েকবার এইরকম করার পরে বলরাম বললেন, দাদা মেরে ফেল, এই জরাসন্ধ নির্লজ্জ বারবার আসছে, তাও আবার। কৃষ্ণ বলছে, না দাদা মারবেন না, জরাসন্ধ আমাদের বন্ধু। হ্যাঁ বন্ধু, এতবার আক্রমণ করছে বন্ধু। বলে হ্যাঁ, আমরা যে জন্য এই জগতে প্রকট হয়েছি, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতা, ওই দুষ্কৃত ব্যক্তিদেরকে বিনাশ করার জন্য। আমরা দুষ্কৃতদের কোথায় খুঁজতে যাব? আর কারো বাড়ি বয়ে যদি মেরে আসি তাহলে সকলে আমাদের দুর্নাম দেবে। আমরা বাড়িতে এই মথুরা নগরীতে দাদুর পাশে বসে থাকবো, যে দাদুর দিকে তাকাবে আঙ্গুল আর অস্ত্র তুলবে, তাদেরকে আমরা এখানেই বসে বসে হত্যা করব, কেউ আমাদের দোষ দিতে পারবে না। কৃষ্ণ বলরামের পন্থা। সকলে যারা মনে করবেন যে আমরা বিপদগ্রস্ত, তাহলে কৃষ্ণ বলরামের পন্থা অবলম্বন করা উচিত। আমরা কাউকে আক্রমণ করব না, কিন্তু আমাদের যদি আক্রমণ করতে আসে, ঘর জ্বালাতে আসে, দোকান লুট করতে আসে, চারিধারে হচ্ছে অনেক জায়গায়, সেই জন্য সকলে সাবধান থাকবে। আত্মরক্ষার অধিকার সকলে প্রতিটা জীবের আছে, এমনকি অন্যান্য পশু পাখি তাদেরও ভগবান আত্মরক্ষার জন্য কারো বড় বড় দাঁত দিয়েছে, বড় বড় শিং দিয়েছে।
তাই আত্মরক্ষার জন্য সকলেই যে যার বুদ্ধি করতে পারে। কাউকে আমরা আক্রমণ করব না, কারোর উপরে অনাচার করব না, কিন্তু আমাদের আক্রমণ করলে, ঘর বাড়ি জ্বালাতে এলে, দোকানপাট লুট করতে এলে, আজকাল দেখছি সব ভ্যাগ ভ্যাগ করে তাকিয়ে আছে। সরকার তোমাদের রক্ষা করবে নাকি? সরকার যার দোকান লুট হবে তাকেই ধরে নিয়ে যাবে। দেশের এরকম আইন হয়ে আছে। ইংরেজ যাওয়ার পরে এই ভারতীয়রা, সেই জন্য চাচা আপন প্রাণ বাঁচা। সংক্ষেপে বলে রাখলাম কৃষ্ণ বলরামের পন্থা, আর দ্বিতীয় কোনো পন্থা নেই সনাতনীদের বাঁচার জন্য। আর নইলে সারা পৃথিবী ছেড়ে দিয়ে এসছে, আর ওই এবারে হিমালয়ে গিয়ে তপস্যা করবে। কথাটা লিখে রাখ। কৃষ্ণ বলরাম জরাসন্ধকে মারলেন না, আরো জরাসন্ধ উৎসাহের সঙ্গে চারিধার থেকে অসুরদেরকে ডেকে আনতে থাকলেন। 16 বার, 17 বারের মাথায় কৃষ্ণ বলরাম বলল, আর আমরা যুদ্ধ করব না। কৃষ্ণ আর বলরাম একটা পাহাড়ের উপরে উঠতে থাকল। জরাসন্ধ মনে করলেন আমাদের ভয় পেয়েছে। সেই পাহাড়ের চারিধারে খড় টর শুকনা জিনিস দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। আর পাহাড়ে তো এমনি অনেক শুকনা গাছপালা ছিল। চূড়া পর্যন্ত আগুন দাউ দাউ করে জ্বলতে থাকলো। জরাসন্ধ আনন্দ করতে থাকলো, কৃষ্ণ বলরাম পুড়ে মারা গেল। কিন্তু কৃষ্ণ বলরাম 64 দিনে 64 কলা শিখেছিলেন। তারা কি করলেন, পাহাড়ের চূড়ার থেকে এমন লাফ দিয়েছে, মেঘের সঙ্গে মিশে গিয়ে হালকা হয়ে ভাসতে ভাসতে একদম দ্বারকার সমুদ্রের চড়ে গিয়ে নেমেছে। গিয়ে সেখানে বিশ্বকর্মাকে আহ্বান করেছেন, বিশ্বকর্মা আজ রাতের মধ্যে এখুনি আমাদের সামনে কাজ শুরু করো, এই সমুদ্রের মাঝে দ্বারকাপুরী 16,108 মহর্ষির জন্য 16,108 প্রাসাদ, প্রতিটা প্রাসাদ সোনা রূপা হীরা মুক্তা জওহর মণি মাণিক্য দিয়ে তৈরি। আমাদের মতো ইট সিমেন্ট পাথর দিয়ে 122 তলা 25 তলা নিউ ইয়র্ক শহরে আছে। গুরুদেব একবার বলে 125 তলা বিল্ডিং, 125 তলা। বাবা, কৃষ্ণ জন্ম এই পৃথিবীতে রাজত্ব করেছিলেন 125 বছর, কিন্তু উনি অত বড় বাড়ি বানান, ছোট ছোট বাড়ি বানান, কিন্তু আলাদা আলাদা। 16,108টা প্রাসাদ সকলের জন্য।
নূতন রাজধানী দ্বারকাপুরী, মথুরা নগরী রিজেক্ট। যেমন আমাদের বর্তমানে সেই ইংরেজরা পার্লামেন্ট করে গিয়েছিল, তাতে কংগ্রেসরা 70 বছর ওইখানে ওই মালার মধ্যে ছিল। এখন বিরাট আকারে আর একটা পার্লামেন্ট তৈরি হয়েছে নরেন্দ্র মোদী করে, সেখানে এখন সে রাজত্ব করছে। কারণ কৃষ্ণ বলরাম দ্বারকাপুরী ত্যাগ করে এখন এই মথুরাপুরী ত্যাগ করে দ্বারকাপুরী নূতন রাজধানী রাজত্ব, ভারতবর্ষের নূতন রাজধানী দ্বারকাপুরী। কৃষ্ণ বলরাম
সোনা সব কি করলি?
এত ব্যস্ত,
জলের তলায়, জলের তলায় ডুবে আছে এখনো।
একবারও মথুরা এই বৃন্দাবনে আসার সময় পায়নি। গোপিকাদের বলেছিল কাল আসবো, গোপিকারা প্রতিদিন রাস্তা দেখে কৃষ্ণ আর বলরাম খবর পাচ্ছে একের পর এক কংস মারার পরে কি অবস্থা।
আজ এইটা করলে কাল করলে কালেই চলে যাবে, কাল বলতে লেগে গেলে।
তাই তারা খালি রাস্তা দেখেন আর কান্না করেন, কাল আসিব বলে কালা গেল মথুরায়, সে কালের ককাল বাকি। সেই কাল আর এসে উপস্থিত হলো না, কৃষ্ণ আর বলরাম আসলেন না। একবার উদ্ধবকে পাঠালেন নন্দরানী নন্দ বাবা মা বাবাকে এবং ব্রজবাসী কেমন আছে সংবাদ নিতে, আর একটা চিঠি লিখে পাঠিয়েছিলেন। উদ্ধব তখন প্রায় 50, 60, 70 বছর পরে বৃন্দাবন ত্যাগ করা, 50-60 বছর পরে উদ্ধব এসেছিলেন সন্ধ্যার দিকে, সূর্যদেব ডুবে গিয়েছে, রাস্তাঘাট চিনতে পারছিল না। অত বছর পরে এসে কোন রাস্তায় নন্দ মহারাজের বাড়িতে যাবেন, রাস্তায় দুই একজনকে জিজ্ঞাসা করলেন, আমি নন্দ মহারাজের বাড়ি যেতে চাই, কোন রাস্তাটা একটু বলে দেবেন? আরে তুমি না উদ্ধব, তুমি জানো না? বলে না, অনেকদিন তো এখানে ছিলাম না, তাই রাস্তা চিনতে পারি। ও, তা তোমার সঙ্গে সে আর দুজন দুষ্ট কোথায়? বলছে ওনারা তো অনেক ব্যস্ত, তাই ওনারা আসতে পারেনি, আমাকে পাঠিয়ে দিল। একটু খবর নিতে এতদিন পরে মনে পড়েছে, এতদিনের মধ্যে আসতে পারেনি, ভালোই হয়েছে এসছে, ধন্যবাদ। নন্দবাবাকে দেখতে যাবে, যা, এই সোজা হাঁটো। সোজা হাঁটতে হাঁটতে দেখবে বাম দিক থেকে একটা জলের ধারা বইছে।
ধারা বইছে, ওই ধারা ধরে তুমি বাম দিকে মোড় নেবে, সোজা নন্দ মহারাজের বাড়িতে পৌঁছে যাবে। তাই তা আমাকে জলের ধারা কেন দেখাচ্ছে না? রাস্তাটা দেখতে দেখা, আমি তো নন্দ বাবার বাড়ি যাওয়ার রাস্তা দেখতে চাই। ওরে দুষ্ট ঊর্ধ্ব, রাস্তা তো পরিবর্তন হয়ে গিয়েছে, অনেক ভাগাভাগি হয়ে গেছে, বেড় গোড় দিয়ে যেতে হবে বললে তুমি কি বুঝতে পারবে না? সহজ রাস্তা ওটাই, ওই জলের ধারাটা। হ্যাঁ, জলের ধারাটা কি? ওই জলের ধারাটা নন্দ মহারাজের বাড়ি থেকে সোজা আসছে। কেন জলের ধারা নন্দ মহারাজের বাড়ি? এই ধারাটা কিসের ধারা? আরে পাগল, তোমরা যখন বৃন্দাবন ছেড়েছিলে না, ওই তার বাড়ি ভিজে বহন হয়ে সোজা সেই জল বইতে বইতে এসছে এই যমুনায়। আমরা যারা তাকে সান্ত্বনা দিতে যাই, সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, আমরাও সেখানে গিয়ে অশান্ত হয়ে ব্রজবাসীরাও কান্না করতে হয়। তাই ওই বাড়িটার নাম হয়েছে কান্নাকাটির বাড়ি। তাই ওই রাস্তাটা সোজা, ঘুরে ঘুরে কোথায় থেকে যেতে পারবে কিনা ওই জলের ধারা ধরে চলে যায়।
পুরাণে জগন্নাথদেবের আরও কথা আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেকটা বড় হতো। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে সবাই ভোগ খেতে বসে পড়েছে, যথারীতি আমরাও বসে পড়েছিলাম ভোগ খেতে শ্রী জগন্নাথদেবের। আর এখানে এই বাচ্চাটা দেখো কি সুন্দর বাবু হয়ে বসে ভোগ খাচ্ছে, কি আনন্দ তার। তো এইভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো এখনের জন্য টাটা।